বাংলা সিনেমার ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের নাম একসঙ্গে উচ্চারণ করলেই আবেগ জড়িয়ে পড়ে, যেমন Uttam Kumar ও Suchitra Sen. এই দুই নাম শুধু অভিনেতা অভিনেত্রীর নয়, তারা ছিলেন একে অপরের পরিপূরক। কিন্তু প্রশ্ন হল, তাদের সম্পর্ক কি শুধু অভিনয়ের ছিল নাকি তার চেয়ে বেশি কিছু? উনিশশো তিপ্পান্ন সালে মুক্তি পাওয়া ছবি সাড়ে চুয়াত্তর, এই ছবির মাধ্যমেই প্রথমবার বড় পর্দায় দেখা যায় Uttam Kumar ও সুচিত্রা সেনকে। সেখান থেকেই শুরু হয় বাংলা সিনেমার এক স্বর্ণযুগ, একটার পরে একটা সুপারহিট ছবি। এই জুটি দর্শকের মনে এমনভাবে জায়গা করে নেয় যা আজও অটুট। শুটিং সেটে তাদের বোঝাপড়া ছিল অসাধারণ, ক্যামেরার সামনে তাকালেই যেন চোখে চোখে কথা বলতেন। অনেকে বলেন এই রসায়ন অভিনয় দিয়ে তৈরি করা সম্ভব নয়, এর পিছনে ছিল গভীর বন্ধুত্ব, পারস্পরিক শ্রদ্ধা আর এক ধরনের নিঃশব্দ অনুভূতি। তবে বাস্তব জীবনে তারা দুজনই ছিলেন ভীষণ সংযত, কোনোদিন প্রকাশ্যে নিজেদের সম্পর্ক নিয়ে মুখ খোলেননি। গুজব ছিল, গল্প ছিল, কিন্তু প্রমাণের চেয়ে নীরবতাই ছিল বেশি শক্তিশালী। উনিশশো আটাত্তর সালে Suchitra Sen হঠাৎ করেই নিজেকে পর্দার আড়ালে সরিয়ে নেন, জনসম্মুখ থেকেও দূরে চলে যান। কিন্তু Uttam Kumar থেকে কখনও দূরে সরে যাননি। উত্তম কুমারের মৃত্যুর পর Suchitra Sen ভেঙে পড়েছিলেন, এই কথা কাছের মানুষেরা বহুবার বলেছেন। হয়তো তারা প্রেমিক প্রেমিকা ছিলেন না, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় Uttam Kumar ও Suchitra Sen ছিলেন বাংলা সিনেমার সবচেয়ে সুন্দর বন্ধুত্ব আর সবচেয়ে রহস্যময় সম্পর্কের নাম। তাই আজও দশকের পর দশক পেরিয়ে গেলেও এই জুটিকে মনে পড়লে একটাই কথা মনে আসে, কিছু সম্পর্ক ব্যাখ্যা করা যায় না, শুধু অনুভব করা যায়।